বন্ধুগণ ও বন্ধুগণ, সবাই রে গুড মর্নিং। আর এখন কইতে পারবা কয়টা বাজে? জানি তোমরা আইডিয়াও করতে পারত না। যাই হোক, আমি স্নান করে আর রেডি হয়ে গেছি। আর এখানে মুখে কিতা লাগিয়েছি ভিডিওর লাস্টে কিন্তু তোমরা কইমু। এখন বাজে সাড়ে চারটা। হ্যাঁ বন্ধুগণ, তো আমি স্নান করে আই গেছি আমরা উপরের তালাত, কারণ আজকে আমরা বাসায় উপাসনা। আর উপাসনা সকাল আটটা থেকে শুরু হইব, তো সব কিছু গুছগাছ তো করতেই লাগবো। তো যাই হোক, আমি প্রথমেই ঠাকুরের আসনটা এখানে রেডি করলাম, আর বাবা এদিকে সবাই যেন বইবা এগুলো রেডি করা। তো এখানে আমি আই গেছি গেন্ডা ফুল সাজানির। আর জানো, প্রথম তো বহুত ঠান্ডা লাগছে, বাট স্নান করার পর একদমই ঠান্ডাটা গেছে গিয়ে আর কি। তো তোমরা সঙ্গে গল্প করতে করতে অর্ধেক কাজ কিন্তু হয়ে গেছে। আমার মাও আসুন, আমি এখানে দুজনে মিলে এখানের কাজ করলাম, আর বইনের যত নিচের কাজ আছে সব কিছু তাই করে আর কি ওইদিকে। আর এদিকে মোটামুটি কাজকর্ম শেষ হয়ে গেছে। আর এখন আমরা আই গেছি প্রসাদ রেডি করাত, মানে খইয়া লাড্ডু পরে দিব, বাকি সব কিছু রেডি করছে। আর এখানে বকফুলটা দিছি না, কারণ বকফুলটা যদি এখন দেই তো শুটা হয়ে যাব। তো এই হইল প্রসাদ আসলো, ঠিক আছে।
সুতরাং এই শিক্ষা, এই দীক্ষা, এই তত্ত্ব, এই সাধন, এই আদর্শ, এই অনুশীলন একমাত্র আদিগুরুরই দেওয়া। এই বিশ্বাসটিকে, এই প্রত্যয়টিকে, এই নিষ্ঠাটিকে।
এখন এই যে উপাসনা তো শেষ, এখন আমরা সবাই যেরাম গিয়া প্রসাদ দেওয়াত। আর এখানে সব কিছু রেডি করা, জাস্ট খই আর নারিকেলের লাড্ডু যে আছে এটা মায়ে পরে দিবা আর কি। তো এখানে আমি, ভাই, মা, আমার বোন, বাবু, আমার বোন, বোনের বান্ধবী সবাই মিলিয়া দিলাম, ঠিক আছে? খুবই ভাল লাগে জিনিসগুলো, ঠিক না? আর সকাল সকাল উঠিয়া যেন স্নান করছি, সত্যি একদমই অসুবিধা হইছে না। তো যাই হোক, আর এখানে তো প্রসাদ উসাদ দেওয়া শেষ। আর এদিকে আমার বোন আর বোন বান্ধবী বইয়া ভিডিও তুলছে, কারণ তার আগে ক্লিপের মধ্যে বলে নাই। যাই হোক, এটা লেগে উঠছে আর কি। আর আমরা এখানে পাঁচজনে একটু ফটোশুট করে লাইছি। আর এখন আই গেছি প্রসাদ খাওয়াত, আমি দেখাইলাম কিতা কিতা প্রসাদ আছে। তো আজকের এই ব্লগটা তোমরা কীরকম লাগছে কমেন্টে জানাইতে কিন্তু একদমই ভুলিও না।